হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ শুক্রবার সকাল 9টা। আজকে আমি আপনাদের সাথে আমার মরিচ গাছ এবং ফুল গার্ডেনটা একটু শেয়ার করব। আজ হচ্ছে 15ই আগস্ট 2025। তো এই সময়ে আমার গার্ডেনে যে রকম কাঁচামরিচগুলো আসছে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্লিজ আপনারা যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন, তো সবার প্রথমে এই কথাটাই যেহেতু বলে দেই, কারণ অনেকেই আছেন ফুল ভিডিওটি দেখেন না, ভিডিওটি দেখার আগেই আপনারা চলে যান, সেই কারণে সবার আগেই বলে দেই যে যারা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো এই যে আমার মরিচ গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মরিচ আসছে, প্রত্যেকটা ফুলে কিন্তু এই মরিচগুলা আসছে। তো এখন হয়েছে কষ্ট শেষ। এতদিন তো আপনাদের সাথে শেয়ার করলাম চারাগুলা কিভাবে আমরা ঘরের ভিতর চারা করি, তারপরে বাইরে দেওয়ার সময় আমরা কি কি সার ব্যবহার করি, কি সার দেওয়ার পর এই রকম ফলনগুলো আমরা পাই। তো আমরা যারা ইউকে, ইউরোপে যে কোনো দেশে আমরা যখন এই গার্ডেনিংটা করি, মাত্র 3 মাস সময় থাকে গার্ডেনিং করার। এই 3 মাসের ভেতর আমরা যত কিছু চারা করি, খাওয়ার চেষ্টা করি যে এই চারা থেকে কিভাবে ফসলগুলা করব এবং ফসলগুলা খাবো এবং আগামী বছরের জন্য কিভাবে সংগ্রহ করে রাখবো এই সিডগুলা। সেরকম অনেকেই অনেক জিনিসকে আমরা রাখি, চেষ্টা করি যে এতগুলা কষ্ট কেন করি, যেহেতু বাজারে সব কিছু পাওয়া যায়। আসলে এই সুন্দরটা তো আর বাজার থেকে শপ থেকে কিনে নিয়ে এসে এই সুন্দরটা পাবো না। এই যে আমার গার্ডেনে অনেক সুন্দর এই মরিচগুলা ধরেছে, দেখতে কি যে সুন্দর লাগছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর সবচাইতে বেশি আমার মরিচ গাছগুলা বেশি ভালো লাগে, যখন মরিচ গাছে প্রত্যেকটা ফুল থেকে এইরকম মরিচ আসে। এইটা হচ্ছে আমার নতুন একটা মরিচ গাছ, নাগামরিচ। তো এই গাছে এখন নাগামরিচ আসছে, তো জানি না কতটুকু আসবে, কারণ হয়েছে এগুলা একটু লেটে এই চারাগুলা করাতেই কিন্তু লেটে মরিচগুলা আসছে। অনেকেরই দেখেছি অনেক আগে থেকেই মরিচ আসা শুরু হয়েছে, হয়তো ওনারা গত বছরে সেপ্টেম্বর অক্টোবরের চারাগুলা, সেই কারণে। আর আমার যে মরিচের নতুন চারাগুলা, এগুলা হয়েছে আমি ফেব্রুয়ারি মার্চে এইরকম টাইমে আমি চারা করেছিলাম। তো চারাগুলা একটু লেটে উঠেছে বলে এই গাছগুলাতে অনেক লেটে নাগামরিচ আসছে। আর এই যে পুরাতন একটা গাছ রেখেছিলাম, এই গাছটাতে মরিচগুলা কেন বড় হলো না বুঝতে পারি না। হয়তো পুরাতন গাছগুলা এইরকমই হয়, তো জানি না। যতটুকু রাখার কষ্ট করে গাছটা রেখেছি, কিন্তু মরিচগুলা ভালো হয়নি, নাগামরিচগুলা। আর এই যে ছোটো বাকেটের মধ্যে অনেকগুলা মরিচ, বড় বাকেটে চারাগুলা করার পর যেই চারাগুলা আমার এক্সট্রা রয়েছিল, এই বাকেটগুলাতে রেখে দিয়েছিলাম, যে ছোটো ছোটো বাকেটগুলাতে রেখে দিই, হইলে তো হবে, না হলে নাই। এখন দেখা গেছে মাশাল্লাহ অনেক মরিচ এই ছোটো বাকেটেও কিন্তু ছোটো ছোটো গাছে অনেক মরিচ আসছে। আসলে মরিচগুলা হয়তো এইরকমই হয়। আমার কাছে খুবই ভালো লাগে যে মরিচগুলা যখন এইরকম ধরে প্রত্যেকটা ফুলের মধ্যে এরকম মরিচগুলা আসে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে অনেক মরিচের গাছগুলো আমার হয়েছে মাশাল্লাহ। আর উপরের দিকে একটা গাছের কারণ কি হয়েছে, আমার এখানে বৃষ্টির পানিটা পড়ে না, আর অনেক পাতা পড়ে এখানে ভরে যায়, দেখতে যেন মেসি হয়ে যায়। এভরিডে ক্লিন করার পরও আমার গার্ডেনটা মেস হয়ে যায়। এই যে টমেটোর গাছ, টমেটোর গাছগুলো মাশাল্লাহ অনেক বড় হয়েছে এবং টমেটোগুলো আসছে। আর এই যে বাংলাদেশি ক্ষীরাগুলা লাগিয়েছিলাম, মাশাল্লাহ অনেক ক্ষীরা খেয়েছি এই ছোটো ছোটো গাছ থেকে। প্রত্যেক দিন দুটা, চারটা, পাঁচটা করে পারতেই আসি, পারতেই আসি। খাওয়ার টাইমেই কিন্তু প্রত্যেক দিন আমি তিনটা চারটা করে পেরে নেই এইরকম। এই যে এক দুই দিন পর পরই কিন্তু এইরকম ক্ষীরাগুলা বড় বড় হয়ে যায়। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই ক্ষীরাগুলা। আর দুইটা ক্ষীরা আমি আগামী বছরের জন্য তো সিড সংগ্রহ করে রাখছি। আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমি সিডগুলা সংগ্রহ করে রাখি। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, যেই জিনিসটা আমার ভালো লাগে সেই গাছটা থেকে আমি আমার গাছের সিড রেখে দিই, যাতে আগামী বছর আমি এইরকম চারা করতে পারি। আর এখান থেকে লাল শাকগুলা উঠাইয়া আবার নতুন করে ধনিয়া ফেলে রেখে দিয়েছি, যাতে ধনিয়াগুলা এই ঠান্ডা সিজন আসলেও খেতে পারি। আর এই যে কচু গাছগুলা মাশাল্লাহ, কচু তো খেয়েছি, আপনারা দেখেছেন, অনেক খেয়েছিও, আর কিছু আত্মীয় স্বজনকেও দিয়েছি। আর এই যে এত ছোটো গাছে দেখেন তো কি সুন্দর নাগা যে কিরাগুলো আসছে। ছোটো ছোটো গাছে কিরা যখন আসে দেখতে আরও অনেক ভালো লাগে। এই গাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি, আরও দুই তিনবার পেরেছি। আজকে আবারও দুইটা কিরা পারলাম, যেহেতু বড় হয় না। আর এই যে এত বড় গাছ হয়েছে, এখানে একটা ফুলও কিন্তু এখানে নাই। এগুলো হচ্ছে বাংলাদেশি মিষ্টি কুমড়া। এই গাছটাতে ফুল গার্ডেন নিতেছে, কিন্তু একটা মিষ্টি কুমড়া নেই। আর উপরের দিকে যেটা দেখেছেন, এটা হচ্ছে একটা চারা আমার এই দেশের ছিল, এই চারাটা উপরের দিকে করে দিয়েছিলাম। তো ওই চারা থেকে এই দুইটা মিষ্টি কুমড়া আসছে, কিন্তু নিচে যেগুলা, এগুলা পাতা দেখলেই বুঝতে পারছেন যে দুই রকমেরই। নিচে যেটা, এটা কিন্তু বাংলাদেশি। ফুল গার্ডেন নিয়ে নিতেছে, কিন্তু একটা ফুলও নাই। কিন্তু এই ছোট ছোট গাছগুলাতে অনেক ফুল আসছে। তো আমার কাছে এই মিষ্টি কুমড়াটাই বেশ ভালো লাগে, কারণ অনেক ঠিক থাকে এই মিষ্টি কুমড়াটা। আর শখের বশতে এই বাংলাদেশি মিষ্টি কুমড়াটা লাগানো, কিন্তু এইটা থেকে খাওয়া হয় না। তো আরও দুই একবার লাগিয়েছিলাম, এগুলা থেকে হয় না। এই দেশেরটাই ভালো আমার কাছে মনে হয়। তো এই যে আমার ফুল গার্ডেনটাতে কী কী হয়েছে আর কী কী ধরেছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার গার্ডেনটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা আমার পাশে থেকে আমার ভিডিওগুলি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় সাপোর্ট করে যাচ্ছেন, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আপনারা সাপোর্ট না করতেন তাহলে কি সম্ভব? একা যাওয়া কখনো সম্ভব না। আপনারা সব সময় সাপোর্ট করে যাচ্ছেন বলে কিন্তু এই জায়গাতে আসা। এই যে আমার আপল গাছে মাশাল্লাহ অনেক আপল হয়েছে, কিন্তু লাস্ট 1-2 সপ্তাহ আগে অনেক বাতাস হয়েছিল, তখন কিন্তু অনেক আপলগুলা ঝরে পড়েছে। আর এই যে প্লামগুলা কিন্তু পেকে গেছে, প্রত্যেকটা প্লাম এখন কিন্তু মিষ্টি হয়ে গেছে। এই প্লামগুলা একদিন পারবো, তো চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও করতে। আসলে একা একা পারতে হয়, তারপরে ক্যামেরাটা ধরতে হয়, সেই কারণে আমার ভিডিওটা এত সুন্দর করে আপনাদের দেখাইতে পারি না। একটু একটু দেখাই, যেই রকম ওই পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। এতক্ষণ থেকে যারা যারা আমার সাথে ছিলেন, লাইকটা দেননি এখনো পর্যন্ত, প্লিজ ভিডিওটি নিচে দেখবেন একটা ফিঙ্গার আছে, আঙ্গুল আছে, এই উপরের দিকে যেটা, এটাতে একটা লাইক দিয়ে যাবেন। বাই।